নমস্কার, আমি doctor R P Mondal, consultant diabetes and mental health. Diabetes awareness আমার প্রধান লক্ষ্য হলেও আজ আমি অ্যান্টিবায়োটিকের অ্যাওয়ারনেস সম্পর্কে, অ্যান্টিবায়োটিক কী এবং অ্যান্টিবায়োটিকের ব্যবহার, অপব্যবহার এই সম্পর্কে আমি মেডি টিপস, যেটা সাধারণ মানুষ এবং গ্রামীণ চিকিৎসক যারা রয়েছেন, জ্ঞানত বা অজ্ঞানত অ্যান্টিবায়োটিকের যথেচ্ছ ব্যবহার করে চলেছেন, তাদের প্রতি আমার তিনটি কথা বলার আছে। সাধারণ মানুষ যারা ওষুধ সম্পর্কে সাম্যক জ্ঞান নেই, তাদেরকেও এই ভিডিও থেকে, এই ভিডিওর বার্তা থেকে কিছু বার্তা আমি পৌঁছে দিতে চাই। যেমন antibiotic resistance আমরা এখন শুনে থাকি, antibiotic resistance কি সেই বিষয়ে আমি বলবো এখানে। অ্যান্টিবায়োটিকটা কি সেটা আমাদের জানার দরকার রয়েছে। What is antibiotic? Antibiotic হলো এমন একটি ঔষধ যা মানুষ এবং প্রাণীর ব্যাকটেরিয়ার সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে। একটা সময় চিকিৎসা বিজ্ঞানের সে পৌরাণিক চিকিৎসা ব্যবস্থাতে আটকে ছিল, চিকিৎসা ব্যবস্থার উন্নতি তেমন লক্ষ্য করা যায়নি। ধীরে ধীরে বিজ্ঞানের অগ্রগতির সঙ্গে সঙ্গে আমরা দেখেছি আজ থেকে প্রায় সাতানব্বই বছর আগে, প্রায় একশো বছর আগে স্কটিশ সায়েন্টিস্ট আলেকজান্ডার ফ্লেমিং উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে প্রথম পেনিসিলিন আবিষ্কার করেন, যে অ্যান্টিবায়োটিক যার হাত ধরে চিকিৎসা বিজ্ঞানের এক সুবর্ণ যুগের সূচনা ঘটে এবং এটাকে গোল্ডেন ইরা বলা হয় চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে। কারণ অ্যান্টিবায়োটিক যেভাবে সাধারণ মানুষের চিকিৎসার ক্ষেত্রে অভিনব উন্নতির পথ দেখিয়েছিল এবং তার সুফল আমরা ভোগ করেছি, সেই বিষয় কারোর অজানা নেই। কিন্তু আজকে আমরা এই অ্যান্টিবায়োটিক এমন একটি ঔষধ যেটাকে আমরা চিকিৎসা বিজ্ঞানের সুবর্ণ যুগের যুগের কথা বলেছি, যার আবিষ্কারের হাত ধরে আজকে পৃথিবীর মানুষ চিকিৎসায় সুরাহা পেয়েছে। কিন্তু তার অপব্যবহারের ফলে আজকে যে ঘটনাটা ঘটছে, আজকে যে antibiotic resistance আসছে, আগামী দিনে তার ফল মারাত্মক আকার ধারণ করছে, সারা বিশ্বব্যাপী এর প্রভাব পড়বে, সেটা আমরা জানি। এবং এই ভেবেই উন্নত দেশগুলির শিক্ষিত মানুষদের কপালে চওড়া ভাঁজ পড়ছে। কেন না, antibiotic resistance ঘটে গেলে যে অ্যান্টিবায়োটিক আবিষ্কৃত হয়েছে সেগুলির কার্যক্ষমতা হারাবে, তাদের ক্ষেত্র সংকুচিত হবে এবং সঙ্গে সঙ্গে যে ব্যাকটেরিয়া যে ব্যাকটেরিয়া আমাদের শরীরের বিভিন্ন ধরনের ক্ষতি সাধন করে থাকে, তারা অভিনব পদ্ধতিতে তাদের মিউটেশন ঘটিয়ে তারা মানুষের ইনফেকশিয়াস ডিজিজ দ্বারা মানুষকে বিপদের মুখে ঠেলে দেবে। সুতরাং সেই সমস্ত কথা ভেবে অ্যান্টিবায়োটিকের ব্যবহার সম্পর্কে আমাদের সচেতন হতে হবে। আমরা দেখেছি অ্যান্টিবায়োটিক একটা চিকিৎসা বিজ্ঞানের যে এক অভিনব আবিষ্কার এবং শীর্ষ চিকিৎসার বিজ্ঞানের শীর্ষস্থানে পৌঁছিয়ে দিয়েছিল এবং ইনফেকশাস ডিজিজ খুব সহজেই সারিয়ে তোলা সম্ভব হচ্ছিল এবং এর হাত ধরেই ব্যবহার যেমন সুফল এনে দিচ্ছে, ব্যবহারের ফলে ব্যবহার না অপব্যবহার বলতে পারি আমরা, অপব্যবহার বা অ্যাবিউজ, অ্যাবিউজের ফলে আমরা আজকে যে সংকটের মধ্যে চলতে চলেছি সেই বিষয়টাই আমাদের জানার বা জানানোর সাধারণ মানুষকে এবং প্র্যাকটিশনার্স যারা হামেশাই অ্যান্টিবায়োটিক ব্যবহার করে থাকেন তাদের প্রতি আমার অনুরোধ, আপনারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করুন প্রয়োজনে, অপ্রয়োজনে নয়। অহেতুক একজন পেশেন্টের কথাই আপনি অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না, এটা আমার বিশেষ অনুরোধ। কারণ অ্যান্টিবায়োটিক আপনিও জানেন, আমিও জানি, সাধারণ মানুষও জানি যে অ্যান্টিবায়োটিকের ভালো দিক রয়েছে, তার সঙ্গে সঙ্গে তার খারাপ দিকটা কী সেটা সাধারণ মানুষ না জানলেও যারা প্র্যাকটিশনার তারা নিশ্চয়ই এ বিষয়ে জানেন। যার জন্যেই এর ব্যবহারের সীমাবদ্ধতা আনতে হবে। আগামী দিনে এই antibiotic resistance যেটা সাধারণ মানুষের ক্ষতির সাধন করতে পারে, সেই বিষয়ে তাদেরকে একটু অবহিত করতে হবে। তাহলে অ্যান্টিবায়োটিক যেমন ব্যবহারের ফলে আমরা সুফল পেয়েছি, অ্যান্টিবায়োটিকের সাইড এফেক্ট রয়েছে, সেই সাইড এফেক্টগুলি হিসাবে আমরা কী কী দেখেছি? অপব্যবহার হলে তার ফলে কি হচ্ছে? ডায়রিয়া হচ্ছে, অসুস্থতা বোধ করছে, বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হচ্ছে। সেগুলি থেকে যাতে বিরত থাকা যায় এর জন্যে এই সাইড এফেক্টের কথা আমাদের মাথায় রেখে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে। এবং এই ব্যাকটেরিয়াল মিউটেশন, অ্যান্টিবায়োটিকের ফলে যে antibiotic resistance, যেটা সুপার বাগ আমরা বলছি, সুপার বাগ, এই সুপার বাগ কি হচ্ছে? এই ব্যাকটেরিয়াল মিউটেশন বা mechanism of resistance, bacterial can develop defense against antibiotic in several ways. বিভিন্ন পদ্ধতিতে অ্যান্টিবায়োটিক তার রেজিস্ট্যান্স বা সহ্য ক্ষমতার ক্ষমতা হারাচ্ছে, সেটা আমরা বলতে পারি। সহ্য ক্ষমতা হারাচ্ছে কিভাবে? হারানোর যেমন bacterial can develop defense against antibiotic in several ways, several বিভিন্ন পথ, যেমন alternative alternating the antibiotic, exporting the antibiotic and modifying receptors. এই পদ্ধতিতে অ্যান্টিবায়োটিক তার রেজিস্ট্যান্স ঘটাচ্ছে। তাহলে এই মুহূর্তে আমরা কি করতে পারি? অ্যান্টিবায়োটিক একটা জীবনদায়ী ঔষধ, যে ঔষধের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের ইনফেকশিয়াস ডিজিজ কিওর করতে পারি, মানুষকে সুস্থ করতে পারি। তাহলে তার ব্যবহার করব না? নিশ্চয়ই করব। কখন করব, কিভাবে করব, সেটা নিশ্চয়ই আমরা জেনে করব, জেনে করা উচিত। তাই সাধারণ মানুষের কাছে আমার বিশেষ সবিনয় অনুরোধ, আপনারা ডাক্তারকে বা ডাক্তার দেখাতে গিয়ে প্রেশারাইজড করবেন না যে অ্যান্টিবায়োটিক দিন। ডাক্তার যদি বোঝেন নিশ্চয়ই অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন। যদি না বোঝে যে না অ্যান্টিবায়োটিকের ক্ষেত্র নয়, সাধারণ একটা ভাইরাল ফিভার হয়েছে, তার জন্য আপনাকে অ্যান্টিবায়োটিক কেন দেবে, দেওয়ার জন্য পীড়াপিড়ি করবেন না। যখন প্রয়োজন হবে ডাক্তার নিশ্চয়ই দেবে। তাহলে এই মুহূর্তে আমাদের কি করা উচিত অ্যান্টিবায়োটিক? যেটা আমরা বলতে পারি, এক নম্বর, আমরা দায়িত্ব জ্ঞানহীনভাবে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে। দায়িত্ব নিয়ে, দায়িত্ব সম্পূর্ণভাবে, জ্ঞানহীনভাবে নয়, আমরা দায়িত্বপূর্ণভাবে আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করব যখন তার প্রয়োজন, অবশ্যই সেটা ব্যবহার করব। দ্বিতীয়ত, অ্যান্টিবায়োটিক ব্যবহার শুরু করলে তার কোর্সটাকে কমপ্লিট করতে হবে। অনেক সময় আমরা দেখতে পাই অ্যান্টিবায়োটিক শুরু করলো, শুরু করে একদিন বা দুদিন খাওয়ার পরেই অ্যান্টিবায়োটিকটা যেই ভালো হয়ে গেল বন্ধ করে দিল। এটা কখনোই করা উচিত নয়। সাধারণ মানুষ আপনারা শুনেন, জানুন, এটা অ্যান্টিবায়োটিক কোর্স শুরু করলে তার ফুল কোর্স কমপ্লিট করা উচিত। এটা কমপ্লিট না করলে ওই যে সুপার বাগ যেটা বলা হচ্ছে, যে অ্যান্টিবায়োটিক বা ব্যাকটেরিয়া খুব সহজেই তাদের মিউটেশন ঘটিয়ে ফেলে, সেই অ্যান্টিবায়োটিকের কার্যক্ষমতাটাকে হারিয়ে ফেলে। খুব সহজেই তারা মিউটেশন ঘটিয়ে সেই অ্যান্টিবায়োটিকের কার্যকারিতা হারিয়ে দিতে সক্ষম হয়। এরপরে আমরা বলতে পারি যে অ্যান্টিবায়োটিক ব্যবহার করার ক্ষেত্রটা যখন আসছে, প্রিভেন্ট ইনফেকশন, ইনফেকশন যে যে কারণে ঘটতে পারে সেগুলিকে আমরা এড়িয়ে চলব। আমরা হাইজিন, গুড হাইজিন ব্যবহার করব, এমন পরিবেশ সৃষ্টি করব না যে পরিবেশে আমাদের ইনফেকশন ঘটতে পারে, সেগুলিকে আমরা এড়িয়ে চলব। স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকব, তাহলেই অ্যান্টিবায়োটিকের ব্যবহার কম আসবে এবং তখনই আমরা ব্যবহার করব যখন তার প্রয়োজন হবে। তা নাহলে একদিন হয়তো এই অ্যান্টিবায়োটিকের ব্যবহার থাকা সত্ত্বেও সাধারণ মানুষের উপরে তার কার্যকারিতা হারানোর ফলে অকালে বহু প্রাণ ঝরে যেতে পারে। সুতরাং সেই বিষয়গুলি সম্পর্কে আমাদের খুব সচেতন থাকতে হবে। এই অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিক একটা জীবনদায়ী ওষুধ, তার সুসংহত ব্যবহার এটা করতে হবে সবার তরফ থেকে, doctor, practitioners and patients also. ধন্যবাদ। অ্যান্টিবায়োটিক সম্পর্কে যদি কারোর কিছু জানার থাকে, প্রশ্ন থাকে, কমেন্ট বক্সে গিয়ে প্রশ্ন করবেন। অ্যান্টিবায়োটিকের এই রেজিস্ট্যান্স, অ্যান্টিবায়োটিকের সুফল, অ্যান্টিবায়োটিকের কুফল, এগুলি সম্পর্কে বিস্তারিত জানতে আপনারা প্রশ্ন করবেন কমেন্ট বক্সে গিয়ে, আমি তার যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি ভালো লাগে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে দেবেন, তাহলে আমি উৎসাহ পাব এবং আপনাদের সামনে ডায়াবেটিসের সঙ্গে সঙ্গে ডায়াবেটিস রিলেটেড অন্যান্য যে যে সমস্যাগুলি আসতে পারে সেগুলি সম্পর্কে আমি সচেতনতামূলক ভিডিও উপস্থাপন করব। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।